দয়াময় প্রেমময় করুন আল্লাহ, তুমি আমিন আয় আল্লাহ, এমন একটি মজলিস, এমন একটি তুমি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ, রব নসিব করে দাও আল্লাহ। আয় আল্লাহ, করার জন্য সবাই তুমি আল্লাহ স্ত্রীর সাথে ইন্তেকাল করেছে রব্বুল আলামিন। আয় আল্লাহ, তাকে সজের আল্লাহ, তাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ, সুস্থতা তুমি দান করো আল্লাহ। এই এলাকা যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেকের আয় আল্লাহ দীর্ঘ হায়াত কায়েম করো। আহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের কিছু দাবি দেওয়া আছে। আমরা দাদা গয়েশ্বর চন্দ্র রায়কে যদি নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের দোলেশ্বরে একটা হাসপাতাল ছিল, এই হাসপাতালটা যাতে দাদা চালু করে।
আমার একটা কথা আছে দাদার কাছে, সেটা হইলো দোলেশ্বরে আমরা দোলেশ্বর বসে আমরা যা চাই, আমরা মাদক মুক্ত সমাজ চাই আমরা দোলেশ্বরে।
ফরম নিতে পারেন আপনারাই, যারা যারা ইচ্ছুক ফরম নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হইলো, আপনারা ফরম নিয়ে যান।
আজকে যে আমরা এত সুন্দরভাবে একটা অনুষ্ঠান করতে পারতেছি, কিন্তু আগে এই ধরনের অনুষ্ঠান আমরা করলে অনেক অত্যাচার জুলুম হতো আমাদের উপর।
দীর্ঘ সতেরো বছর পর আমরা এই মাঠের ভিতর এত বড় একটা রাজনৈতিক প্রোগ্রাম করতেছি, শুধু আমার দাদা গয়েশ্বরচন্দ্র রায়ের নেতৃত্বে।
এই দোলেশ্বর, এই দোলেশ্বর ছিল কোন্ডা ইউনিয়নের রাজনৈতিক একটা প্রধান কেন্দ্র। সেই ঐতিহ্য ধরে রাখার জন্য আগামী দিনে এই দোলেশ্বর যেন সেই পূর্বের ন্যায়, পূর্বে যেমন জাতীয়তাবাদী দল বিএনপির এই মাঠে প্রতিটা যেই জনসভা হয়েছে প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশের দোলেশ্বর নামক যে একটা গ্রাম, সেই ছোট্ট একটা গ্রাম, এই গ্রামটি একটা ওয়ার্ড, এই ওয়ার্ডেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিগত দিনে এখানে অনেক মন্ত্রী এসেছে, অনেক জনসভা হয়েছে। আজকে আমরা সেই দোলেশ্বরে এসেছি, সেই ঐতিহ্যবাহী দোলেশ্বর। আজকে আমরা বলতে চাই, আজকে এই সদস্য সংগ্রহ ফর্ম বিতরণের মধ্য দিয়ে আগামী দিনে এই বিএনপির ওয়ার্ড কমিটির যেই কমিটি হবে সেই সুসংগঠিত একটা কমিটি হবে, এমনইভাবে দুই নম্বর ওয়ার্ডে হবে, তিন নম্বর ওয়ার্ডে হবে।
অনুমোদনও আমার নেতা, প্রিয় নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় দিয়েছিলেন। আজকে আমরা গর্বিত সেই নেতাকে পেয়ে। আজকে যারা সদস্য সংগ্রহ ফরম নিচ্ছেন, এই সদস্য সংগ্রহ ফরমের মাধ্যমে আমরা আমাদের যে সংগঠন, এই সংগঠন আরো শক্তিশালী হবে, আমাদের আমাদের নেতা নেতৃত্বের সংখ্যাও আরো বাড়বে, ভোটারের সংখ্যা বাড়বে। আমি আশা করব অনেকে সদস্য সংগ্রহ এই ফরম নেবেন, সদস্য সংখ্যা বাড়লে আমাদের দল আরো শক্তিশালী হবে।
জনসভায় পরিণত হয়েছে। অথচ অনুষ্ঠানটা ছিল আমাদের সদস্য সংগ্রহ এবং ফর্ম বিতরণের, কিন্তু আমাদের প্রাণপ্রিয় নেতা আজকের প্রধান অতিথির ডাকে ওনাকে পাওয়ার জন্য, ওনাকে দেখার জন্য, ওনার মূল্যবান বক্তব্য শোনার জন্য আজকে বিশাল জনসভায় পরিণত হয়েছে।
এই দায়িত্ব আমরা, ঈশা খান বলেছে, এই দায়িত্ব আমরা ইতিপূর্বে পালন করেছিলাম জিঞ্জিরাতে। সেখানেও দেখেছি জিঞ্জিরার লোক তখন স্বৈরাচার ক্ষমতায় ছিল, সেই স্বৈরাচার ক্ষমতায় থাকা অবস্থাতেও জিঞ্জিরার শত শত লোক স্বতঃস্ফূর্তভাবে এই সদস্য সংগ্রহ ফর্ম গ্রহণ করেছেন এবং ছবি এবং ভোটার আইডি কার্ড দিয়ে আমাদের মাঝে সেই সদস্য সংগ্রহ ফর্ম জমা দিয়েছেন।
আপনারা আর ঘরে বসার বসার থাকার কোনো সময় নাই। এখন আগামী দিনে এই বাংলা, এই কেরানীগঞ্জ সহ বাংলাদেশকে গড়তে হবে। এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা লোকের দায়িত্ব আছে। আপনারা যারা আছেন, শুধু এই কেরানীগঞ্জের কোন্ডা ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড না, আপনারা কোন্ডা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ডের নেতৃবৃন্দ যারা এখানে আছেন প্রত্যেককে আমি বলবো, দাদা গয়েশ্বরচন্দ্রের নেতৃত্বে আপনারা প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আপনারা সংগ্রাম করে তোলেন।
তাই আমি আজকে শপথ করে যাচ্ছি, আমার পরীক্ষিত নেতাদেরকে সবচেয়ে ফার্স্ট প্রায়োরিটি দিয়েই আমি সামনের দিনে পথ চলবো ইনশাল্লাহ। আমি শপথ করে যাচ্ছি, যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে থেকে জনমানুষের গণতান্ত্রিক অধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার লড়াইয়ে সংগ্রামে আবার জীবন বাজি রাখতে প্রস্তুত থাকবেন, তাদেরকে দিয়ে আগামী দিনে এই কেরানীগঞ্জ আমরা গড়ে তুলব ভাইরা। তখন কিন্তু বেঈমানের আর কোনো জায়গা হবে না। আমার নেতা দেশনায়ক জনাব তারেক রহমান বলেছে, জাতীয়তাবাদী শক্তিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ভারত থেকে উস্কানি দেয়, শেখ হাসিনাকে আবার তারা ক্ষমতায় নিয়ে আসবে। আমাদের কিছু পাঁচ আগস্টের পর জামাত ইসলাম যেভাবে দেশপ্রেমিক নেতা হয়ে, রাজনৈতিক নেতা হয়ে গড়ে উঠেছেন, তারা কাদের মদতে চলছেন এটা বুঝতে বাংলাদেশের জনগণের বাকি নাই। তাই নেতৃবৃন্দরা, আগামী দিনে জাতীয় নির্বাচন যদি কোনো কারণে বিলম্ব হয়, এই কেরানীগঞ্জের মাটি থেকে আবার আমরা সর্বপ্রথম আন্দোলন করে তুলব। সেই আন্দোলনের মাধ্যমে আমরা বাধ্য করব ডক্টর ইউনূস সাহেব যদি সঠিক সময়ে নির্বাচন না দেয়, তাহলে শেখ হাসিনার থেকে করুণ পরিণতি তার হবে।
আগস্টে ফেসিবাদের পতন হয়েছে বা পালিয়ে গেছে। এটা কিন্তু একটা ধারাবাহিকতা। এই যে পাঁচই আগস্টে যে ফেসিবাদের পতন, কিসের জন্য? এটি সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, তাই না? সেই নির্বাচনটা যদি না হয়, এরকম আরেকটা বিপ্লব হইতে পারে, আরেকটা আন্দোলন হইতে পারে। যতদিন রাজনীতি থাকবে, রাষ্ট্র থাকবে, ততদিনই সরকার আসবে। জনগণের ইচ্ছা পূরণে যদি তারা ব্যর্থ হয় অথবা আন্তরিকতার অভাব দেখায় বা জনগণকে শোষণ করে শাসন, তাহলে সেই সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, তাই না? আজকে আমাদের ছাত্রদল আন্দোলন করছে সব সময়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেন নাই। আপনারা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ষোলো বছর ছিলেন, আওয়ামী লীগ আপনাদেরকে চিনতে পারলো না কেন?
কেন আওয়ামী লীগ আপনাদেরকে চিনতে পারে নাই? তাহলে নিশ্চয়ই ডাল মে কুছ কালা হয়। এই ষোলো বছরে ছাত্র সমাজ তিনটি আন্দোলন করছে, দুইটি। প্রথমে একটা কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে ভিপি নূর নেতা খেলাছে। দ্বিতীয় একটা দুই বাসের মাঝখানে চাপা পড়ে একটা শিশু মারা গেছিল বাড্ডাতে, তখন স্কুলের শিশু কিশোররা নামছিল রাষ্ট্র মেরামতের কাছে সাত দিন ব্যাপী।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ কোন্ডা ইউনিয়ন এক নং ওয়ার্ডে আজ দেখতে পারলাম যে বিএনপির একটি ফর্ম বিতরণ ও আলোচনা সভা হয়ে থাকেন। এখানে আলোচনায় সভায় প্রত্যেকটা কোন্ডা ইউনিয়নের বিএনপির নেতা ও কর্মী উপস্থিত হয়েছেন, এমনকি ছাত্রদল, যুবদল, প্রত্যেকটা দল মিলিতভাবে আজ এখানে সমাবেশ ও সদস্য ফর্ম বিতরণ হয়েছে। তো আমরা এই মুহূর্তে কথা বলবো যারা নি আজ এই আয়োজন ব্যবস্থা করেছেন তাদের সাথে আমরা আজ একটু কথা বলবো। হাজার হাজারে বিএনপি মাঠে নেমে আজ আলোচনা সভা এমনকি কর্মী সভা ফর্ম বিতরণ হয়েছে। যে যিনি আয়োজন করেছে আমরা আজ তার সাথে কথা বলবো, আমাদের সঙ্গে থাকুন।
ধন্যবাদ আপনাকে। আজকে আমরা সবাই খুশি এই জন্য যে আমরা সবাই একত্রিত মিলিত হতে পেরেছি এবং সবাই মিলে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করেছি আমরা। কাজে আমাদের আর কোনো কিছু বলার নাই, আমাদের শুধু এটুকুই বলা যে আগামী দিনগুলো যাতে আমরা সুস্থভাবে, সহিভাবে এবং ভালোভাবে দলে একত্র হয়ে কাজ করতে পারি, হাতকে শক্তিশালী করতে পারি, এই দোয়াই কামনা করি আমরা।
জি, আপনার কি চিন্তা ভাবনা?
হ্যাঁ,
বিএনপি যাতে পাশ করে, দাদা বিপুল ভোটে পাশ করব, এটি আমার এই এই কামনাই করি আমরা। আর কর্মী আমগো আমগো যে ফর্ম আমগো যে ফর্ম বিতরণ হলো, এই ফর্ম আরও অনেক মানুষ নিব। এখন সব সবাই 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 নেয় নাই, আমরা ঘরে ঘরে কালকা আগামীকাল আমরা ঘরে ঘরে যাব এবং দিদি আমাদের এই এই নির্দেশ দিয়ে গেছে।
ঘরে ঘরে যাব আমরা,
আচ্ছা, মাদক নিয়ে আপনারা এই এক নং ওয়ার্ডে কি চিন্তা ভাবনা বা কতটুকু ভূমিকা পালন করবেন?
এক নং ওয়ার্ডে ওই রকম মাদক নাই, তারপরও যারা থাকে আমরা সবাই একসাথে হইয়া এই মাদক সব মাদক বিরোধী আন্দোলন করব।
মাদক বিরোধী আন্দোলন করবো আমরা।
ধন্যবাদ আপনাদেরকে সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
Thank you, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি যারা নি ব্যবস্থাপনা করেছে আজকের এই আয়োজন, বিএনপির সমাবেশ করেছে, কর্মী সমাবেশ এমনকি ফর্ম বিতরণ করা হয়েছে। তো আমরা তার সাথে কথা বলে থাকি, তিনি বলে থাকেন যে সুস্থ যাতে নির্বাচন হয় সেই লক্ষ্য তারা কাজ করবে, এমনকি এক নং ওয়ার্ডে কোনো মাদকের ঠাঁই নাই সেই কাজও তারা করবে বলে জানান। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজ খবরের সাথেই থাকবেন। আজকের প্রতিবেদন এই পর্যন্ত শেষ হইল, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।